পিঠেপুলি থেকে বুটিক, নাচ গান অঙ্কন সব মিলিয়ে জমে উঠল শীতের মেলা। মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন শিলিগুড়ি বাবুপাড়ার সবুজ সংঘ ময়দানে গত এগারোই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত শীতের মেলা দু হাজার চব্বিশের আয়োজন করে। সাতাশ নম্বর ওয়ার্ডের নাগরিকদের সহযোগিতায় সেই শীত মেলা বিগত কদিন ধরে বেশ জমে ওঠে। পিঠেপুলি স্টল থেকে শুরু করে নানা রকম খাবারের স্টল, বুটিকের স্টল, মিষ্টি, চা কফি স্টল সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। বিভিন্ন রকম স্টল ছাড়াও সেখানে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা এবং মহিলাদের বিভিন্ন খেলা। আবার সাত বছর বয়স পর্যন্ত শিশুদের নিয়ে র্যাম্প শো অনুষ্ঠিত হয়। রবিবার ছিল সমাপ্তি অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন খবরের ঘন্টার সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক। মহিলাদের খাবারের স্টলে খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান মিলিয়ে বেশ জমজমাট হয়ে ওঠে এই শীত মেলা।
কেমন হচ্ছে বিক্রি বাট্টা? ভালো হচ্ছে।
কি কি আছে দোকানে? স্টলে কি কি আছে?
এখানে আছে আছে পাটিসাপটা আছে, তারপর মুখের পুলি আছে, মালপোয়া, খেজুরের মিষ্টি, আর স্ন্যাক্সের মধ্যে আছে তোমার
কি তৈরি হচ্ছে?
চিকেন কিমা পুরি। চিকেন স্টাফিং করে তারপরে যেমন তৈরি করি ডাল ইয়ে দিয়ে, ঠিক সেরকম চিকেনটা স্টাফিং করে কিমা পুরি তৈরি।
কেমন সাড়া মিলছে? স্টলে কি কি পাওয়া যাচ্ছে?
তোমার বিশেষ আকর্ষণ হচ্ছে আসামের মেখলা চাদর, তারপরে হাউস কোট, নাইটি, কটন নাইটি, তারপরে অর্নামেন্টস, তুমি যে কোনো যেমন স্টাইলে নিতে চাও, মোটামুটি নিজের পছন্দের যতটুকু পারা যায় এনেছি।
কি কি পাওয়া যাচ্ছে?
কসমেটিক্স পাওয়া যাচ্ছে।
কসমেটিক্স এখনো সাজানো হয়নি।
বছর আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, মোটামুটি বারো মাসের কবিতা তিনি বললেন। প্রত্যেক ঋতুতে আলাদাভাবে তিনি কবিতা লিখেছেন ঋতু সম্পর্কে এবং কোন মাসে কি।
আমার নাম রিঙ্কু ভট্টাচার্য।
আচ্ছা, এখানে যে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও ডিওয়াইএফ এর যৌথ প্রয়াসে যে মেলাটা চলছে, তো আপনি তার সম্পাদিকা আমি শুনলাম, তো আপনি কি বলবেন এই মেলা প্রসঙ্গে? মানে কেন এই মেলা আপনাদের অনুষ্ঠিত করা, মেলার আয়োজন কেন?
মেলা তো আমাদের বহু বছর ধরে।
এই মেলার আয়োজন করে মানে কেমন সাড়া মিলছে?
মেলাটা যদি না করি তারা থেকে একটা বিশাল অভিযোগ আসে, কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন।
হ্যাঁ দিদি, আপনাকে নমস্কার। তো আপনার নামটা কি?
আমার নাম মিনতি দে।
আচ্ছা, আজ যে আপনাদের এই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবং ডিওয়াইএফ এর আয়োজনে যে আপনাদের এই শীতের মেলার আয়োজন, তাতে মানে আপনার কি ভূমিকা? মানে আপনি নিশ্চয়ই এই মেলার আয়োজকদের মধ্যে একজন।
আমরা প্রথম থেকে এটা চালু করেছি, আমরা কমিটিতে প্রথম থেকেই আছি।
আচ্ছা,
সব রকম ভাবেই আমরা করি। হস্তশিল্প মেলাতেও আমরা আমাদের দোকান স্টল টল থাকে বিভিন্ন। আমরা মেয়েদের স্বনির্ভর করার লক্ষ্যে এটা
হ্যাঁ, এই মেলাটার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, উদ্যোগটা আমাদের ওই মেয়েদের স্বনির্ভর করার উপলক্ষে উদ্দেশ্য নিয়ে।
আচ্ছা, আজকের সন্ধ্যায় কি কি আয়োজন রয়েছে আপনাদের?
আমাদের মেলাগুলোতে বিভিন্ন রকমের স্টল হয়েছে, সেই সেখান থেকে কিছুটা আমাদের সবাই। তারপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত দিয়ে আমরা সাজিয়েছি।
নমস্কার, আপনাকে খবরের ঘন্টায় স্বাগত। আপনার নামটা?
আমার নাম সুজাতা বেড়ায়।
আচ্ছা, আজকে যে মেলার আয়োজন করা হয়েছে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও ডিওয়াইএফআই এর যৌথ প্রয়াসে যে মেলাটা শুরু হয়েছে, তো এটার উদ্দেশ্যটা কি?
আজকের সমাজে নারীদের যে অবদান সেটাকে তুলে ধরাই আমাদের প্রধান কাজ। নারীরা যাতে নারীরা যে স্বনির্ভর এবং নিজেরা সব করতে পারে, একটা অর্গানাইজেশন চালাতে পারে, সেটা প্রমাণ করার উদ্দেশ্যে কিন্তু আমাদের।
স্বনির্ভর।
এছাড়া আমাদের ওয়ার্ল্ডের বাসিন্দারা এই মেলাতে আনন্দ করবে, সেটা তো একটা ভীষণভাবে আমাদের মানে আনন্দের।
আর মেলা কমিটিতে কি সব মহিলারাই রয়েছেন?
হ্যাঁ, বেশিরভাগই মহিলা। সিনিয়র কিছু লোক আমরা রেখেছি বয়স্ক, তারা যেহেতু আমাদের অনেক কাজে সাহায্য করেন। একটা মেলা করতে গেলে তো অনেক রকম মানে সমস্যা থাকে, সেই সমস্যাগুলো।
মেলা প্রাঙ্গণে কি কি রয়েছে?
মেলা প্রাঙ্গণে বিভিন্ন রকম স্টল রয়েছে। এই এই যেমন শীতকালের খাদ্যের খাদ্যের শীতকালে তো খাওয়াটা একটা ভীষণভাবে এনজয়মেন্ট প্রত্যেকটা মানুষের কাছে, বিশেষ করে ইদানিং যেমন এই কয়দিনের মধ্যে আমাদের দাদাভাই মাঠে হবে রসে বসে, সেগুলো তো খাদ্য মেলা, ছোট ছোট খাদ্য মেলা। এবং রসে বসে তো সবাই খেতে পারবে না, এত এত কস্টলি।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু যে কোনো মানুষ।
আর এই মেলার বিশেষ আকর্ষণ কি?
এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই এই এলাকার যত যত নাগরিক আছে, যত মহিলা আছে, তাদেরকে আমরা একখানে করে পেতে চাই। এ পেয়ে আমরা এই এই ওয়ার্ডটাকে সমৃদ্ধ, হ্যাঁ মহা সমৃদ্ধ করতে চাই।
একটা মহামিলন কেন্দ্র।
এই ওয়ার্ডটাকে আমরা আরো উন্নত করতে চাই।
আপনারা যে সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছেন, তো সেখানে তার মধ্যে কি কোনো বিশেষ আকর্ষণ রয়েছে?
আহ বিশেষ আকর্ষণ বলতে আছে কিছু কিছু তো আছে, হ্যাঁ কিছু কিছু তো আছে, হ্যাঁ হ্যাঁ মহিলা আছে কিছু কিছু বিশেষ, হ্যাঁ বাইরে থেকে এখানে যারা আছে তারা খুব বিশিষ্ট জন এবং তারা ভালো গান গায়, তারা নানা জায়গায় ভালো ভালো গান গায়।
বিশেষ শিল্পী বা বহিরাগত, বহিরাগত মানে বাইরের থেকে আমন্ত্রিত? আচ্ছা।